বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আমরা গর্বিত আপনাদের উপস্থিতিতে। আপনারা সবাই জানেন বিশ্ববিদ্যালয় তার পঞ্চাশতম বছরে পা দিয়েছে, সেই উপলক্ষে এই কর্মযজ্ঞ। এবং বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয়গতভাবে আমাদের একটা দায়বদ্ধতা আছে রাজ্যের কাছে, দেশের কাছে। সেই দায়বদ্ধতার সেই অঙ্গীকারে আমরা অঙ্গীকারবদ্ধ এবং সেইভাবে আমরা কাজকর্ম করছি। এবং আগামী দিনে সেই অঙ্গীকারকে সামনে রেখে, দেশের জনসংখ্যার কথা মাথায় রেখে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তির উন্নয়ন এবং প্রযুক্তি নিয়ে চাষিদের কাছে যাওয়া, এই কাজগুলো কিন্তু আমরা সাফল্যের সঙ্গে করছি। এবং আগামী দিনে রাজ্য সরকার এবং বিভিন্ন ইনস্টিটিউট আমাদের সঙ্গে আছেন, আমরা একসাথে কাজকর্ম করার পরিকল্পনা করছি এবং বিভিন্ন কাজ ইতিমধ্যেই শুরু করেছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে চাষিদের কথা ভেবে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছি। আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র অত্যন্ত সাফল্যের সঙ্গে কাজকর্ম করছে। আমাদের All India Coordinated Research Project বিভিন্ন ধরনের ভ্যারাইটি, যেই ভ্যারাইটিগুলো, যে জাতগুলো জলবায়ুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে খাপ খাওয়াতে পারবে, সেই জাত জাতগুলো চাষিদের হাতে বিনামূল্যে পৌঁছে দিচ্ছে। এগুলো আমাদের গবেষণা, আমাদের ছাত্রছাত্রী শিক্ষকদের অবদান। এবং আগামী দিনে আমরা এই জিনিসগুলোকে নিয়ে আরও ভাবনা চিন্তা করছি, বিভিন্ন সংস্থার সঙ্গে আমরা যোগাযোগ করছি এবং আমাদের বিশ্বাস আগামী দিনগুলোতে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে পারব।
কতগুলো স্টল এসছে?
আজকের অনুষ্ঠানটা কতগুলো স্টল আছে বা কি ব্যাপার আজকের অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠানে এখনো পর্যন্ত প্রায় আশিটার উপর স্টল আছে। এবং সবচেয়ে আনন্দের বিষয় যেটা, আমরা যাদেরকে ইনভাইট করেছি, যাদেরকে আমরা বলেছি, তারা কেউ কিন্তু না করেনি যখন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছে। এবং প্রত্যেকের অর্থনৈতিক, মানসিক, শারীরিক সব ধরনের সহযোগিতাই কিন্তু আজকের এই মেলা। আমরা তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা।
আর আগামী দিনে চারটে বিষয় নিয়ে যেটা চালু করতে চলেছেন ওইটা?
আগামী দিনে আমরা আমরা যেটা করছি সেটা হচ্ছে হাইড্রোফোনিক্স নিয়ে আমরা ট্রেনিং প্রোগ্রাম করা, মাশরুম নিয়ে ট্রেনিং প্রোগ্রাম করা, বি কিপিং মানে মৌমাছি পালন নিয়ে ট্রেনিং প্রোগ্রাম করা, এবং এইগুলো নিয়ে আমরা চাষিদের ক্ষেত্রে আর কিছু ডিপ্লোমা কোর্স আমরা চালু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এগ্রি ম্যানেজমেন্ট সিস্টেম এবং A I, artificial intelligence in agriculture. এই কোর্সগুলো আমরা ছ মাস এক বছরের এবং অ্যাপ্লিকেশন অফ ড্রোন, এগুলো নিয়ে আমরা কিন্তু ছোট ছোট ছ মাস এক বছরের ডিপ্লোমা কোর্স আমরা চালু করতে যাচ্ছি। এগুলো নতুন প্রযুক্তি, নতুন প্রযুক্তিগুলো যাতে আগামী দিনে কৃষির সঙ্গে
সামনের শিক্ষাবর্ষ থেকে এগুলো চলবে।
সামনের শিক্ষাবর্ষ থেকে এইগুলো শিক্ষাবর্ষের সঙ্গে নয়, এগুলো আলাদা ডিপ্লোমা কোর্স, কোনোটা ছ মাসের কোনোটা এক বছরের, এরকম ধরনের পেইড কোর্স আমরা চালু করছি।
এই মানে প্রোগ্রামটা কবে নাগাদ চালু হয়? টোটালি প্রোগ্রাম, ডিপ্লোমা কোর্সের যে প্রোগ্রাম।
এটা আমরা আগামী মাসখানেকের মধ্যেই এই জিনিসগুলো আমরা শুরু করতে পারবো। তার জন্য জাস্ট একটা প্রস্তুতি চলছে, সেগুলো সবকিছু মোটামুটি শেষ, আমরা এর মধ্যেই শুরু করতে পারবো।
ঠিক আছে।
হ্যাঁ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশতম বছর উদযাপন চলছে, আপনারা সবাই জানেন, এবং আমরা অত্যন্তভাবে গর্বিত যে এই পঞ্চাশ বছরের যে উৎসব অনুষ্ঠান হচ্ছে তার মধ্যে আমাদের একটা বিশেষ সেমিনার হচ্ছে চাষিদের নিয়ে, বিশেষ করে আমাদের নন অ্যারোমেটিক রাইসের জিআই ট্যাগিংয়ের ব্যাপারে। এটা অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি, বিগত এক মাস হলো আমরা বিভিন্ন পাঁচখানা নন অ্যারোমেটিক রাইসের জিআই ট্যাগিংটা আমরা পেয়েছি। তার মানে এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে বিভিন্ন ফার্মারদের ফিল্ডে এতদিন ধরে যে অন ফার্ম ট্রায়ালগুলো হয়েছিল এই নন অ্যারোমেটিক রাইসগুলোকে নিয়ে, সেগুলো মূলত যেটা হয়েছে, এই জিআই ট্যাগিং করতে গেলে কতগুলো ক্যারেক্টারকে দেখতে হয়, হ্যাঁ, যেরকম ধরনের আমাদের বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন হয়, সে ঠিক সেইভাবেই সেখানে কিন্তু ডক্টর মৃত্যুঞ্জয় ঘোষের অধীনে এবং অন্যান্য বিজ্ঞানীদের, অনেক প্রচুর বিজ্ঞানী আছেন, দীর্ঘদিন ধরে কাজকর্ম করছেন, বিশেষ করে ওই ধানগুলোর তার যে চরিত্রগত যে পার্থক্যগুলো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফার্মার ফিল্ড থেকে সেগুলোকে কালেকশন করে সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় আনা, নির্দিষ্ট গুণটাকে মেনটেন করা, করার পরে সেটাকে অ্যাপ্লাই করা এবং সেগুলোকে চেকিং করা, তারপরে জিআই ট্যাগিং, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। সেই ব্যাপারটা কিন্তু আমরা সফলতা পেয়েছি। আজকে পঞ্চাশতম বছরে এটা আমাদের আজকে বিশেষ করে একটা গর্বের দিন, এবং আগামী দিনগুলোতে আমরা এই কাজগুলোকে আরও চালিয়ে যাব, আমরা কিন্তু থামব না।
কোন কোন চাল পাওয়া গেল?
এখনও পর্যন্ত যেই পাঁচটা চাল।